এ কনে আলাম কদিনই। আগে ছোটোবেলায় আমরা অষ্টমীর দিন অঞ্জলি দিতে যেতাম, বাড়িতে ফুল বেলপাতা নিয়ে যেতাম। এই সেদিন ফেসবুকে দেখলাম এখন নাকি অষ্টমীতে অঞ্জলি দিতে গেলে আর ফুল বেলপাতা নিয়ে যাওয়া লাগেনা, এখন ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে যেতে হয়। এই ফেসবুকই দেখলাম সেদিনকে। এখন কিন্তু মণ্ডপে আর কারোর মন ডুবতেছে না। আগে আমরা ছোটোবেলায় যাই দেখতাম ঠাকুরমশাই কীভাবে পুজো করতেছে, মা দুর্গার দিকে আমরা সুন্দর করে চাইয়ে থাকতাম, মার কথা মনে মনে ভাবতাম। আর এখন কিন্তু ও চিন্তা ভাবনা না, এখনকার চিন্তা ভাবনা হচ্ছে কোন মন্দিরই বেশি সাজাইয়েছে, কোন জায়গায় ফটক তোলার সুন্দর সুন্দর জায়গা বানাইয়েছে, সেই মন্দিরই ভিড়, সেই ফটক তোলার জায়গার ওখানে ভিড়। যদি সবারই কও পুজো তো দেখতে গেলে ঠাকুর কোন জায়গায় কোনটা কিরাম দেখলে, তা কিন্তু সবাই করতে পারবে না, কিন্তু করতে পারবে এই তুই অমুক মন্দিরে যাইছে নে, ওই জায়গায় ফটক তোলার ডকের ডকের জায়গা করেছে। কালীবাড়ি, কেশবপুর কালীবাড়ি এবার যা সাজান সাজাইয়েছে, চোখ জুড় হয়ে যাইতেছে, কাণ্ড কিয়ে। সেই নিয়ে ওই ফটক তোলার তিন চারটে জায়গা বানাইয়েছে, ওই রিক্সার পরে উঠিয়ে বসে এই ফটক তোলা যাচ্ছে। আরও সুন্দর সুন্দর দুই জায়গায় করেছে। তাই দুই দিন দৌড়িয়ে ওই মন্দিরের আর বাড়িতে খালি ঘোরা ফেরা করলাম, কিন্তু সেই রিক্সার পরে উঠিয়ে একখান ফটক তুলতে পারলাম না, এত লোকের ভিড়। তাহলে কদিনই এখন মণ্ডপে কি আর কারোর মন ডুবতেছে? মানুষ এখন অন্যরকম হয়ে গেছে। এখন ফটক তোলা, ঘুরে গাড়িয়ে বেড়ানো। আগে পরিবারের সবাই একসাথে মিলিয়ে ঘুরতে যেত, এখন কিন্তু তা না। এখন ঘুরতে যাইতে হবে সে আর সে দুইজনে, অন্য কেউ গেলে হবে না। যাত্রা মঙ্গলের দিন যাত্রা মঙ্গল পড়তে গেলেও কিন্তু দেখো হয় সে আর সে, আর তাহলে তা না হলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এ থাকতেই হবে, আর না হলে এখন আর হচ্ছে না। মণ্ডপে এখন আর কারোর মন ডুবতেছে না। জয় মা দুর্গা।